শেখ হাসিনার বিচার শুরু হতে পারে এপ্রিলে। জানাবো আওয়ামী লীগের শাসনামলে আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার চুয়াত্তর শতাংশ বাংলাদেশি, বলছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো Bangladesh চীনের নতুন কৌশলে সংকটে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিচার শুরু হতে পারে এপ্রিলে। Bangladesh এ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। মঙ্গলবার বিবিসি বাংলাকে এ কথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এই লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে মামলার তদন্ত কাজ শেষ করার চেষ্টা চলছে বলেও জানান এই আইনজীবী। আমরা আশা করি আগামী মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবিসি বাংলাকে বলছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মিস্টার ইসলাম। গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গণহত্যা, গুম, অপহরণ সহ বিভিন্ন অভিযোগে আড়াইশোটিরও বেশি মামলা হয়েছে। বেশ কয়েকটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে যে তদন্ত চলছে তা আগামী বিশে এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে ওই সময়ের আগেই তদন্ত শেষ করে আনুষ্ঠানিক বিচার শুরু করতে চান ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। চলতি বছরের মধ্যে বেশ কিছু মামলার বিচার কাজ শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। সবগুলো মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মামলাকে হয়তো এবছরের মধ্যে শেষ করা যাবে, বলছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। সেক্ষেত্রে প্রধান আসামি যিনি, তার অন্তত একটা মামলার বিচার আমরা এবছর শেষ করার চেষ্টা করব। বিবিসি বাংলাকে বলেন মিস্টার ইসলাম। ফেরানোর প্রক্রিয়া কত দূর? শেখ হাসিনার উপস্থিতিতেই মামলাগুলোর বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। ইতোমধ্যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে ট্রাইব্যুনাল। কিন্তু গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতিকে ছয় মাসেও দেশে ফেরানো সম্ভব হয়নি। সরকারের পক্ষ থেকে ভারতের কাছে এ ব্যাপারে রিকোয়েস্ট করা হয়েছে, ভারত কোনো রিপ্লাই দেয়নি, বলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তারপরও শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা থেমে নেই বলে জানিয়েছেন এই কৌঁসুলি। নানাভাবেই চেষ্টা অব্যাহত আছে, যদি ওনাকে আনা যায় ভালো, আর যদি না আনা যায় তাহলে আইনে যে প্রক্রিয়া আছে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল, সেই অনুসরণ করে আমরা অগ্রসর হব, বিবিসি বাংলাকে বলেন মিস্টার ইসলাম।
জাতিসংঘের সহযোগিতা চাওয়া হচ্ছে। গত বছর জুলাই আগস্টে বিক্ষোভ দমনে শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগের নেতারা যেভাবে বল প্রয়োগ করেছে, সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। দমন পীড়নের ওইসব ঘটনা মানবতা বিরোধী অপরাধের কাতারে পড়তে পারে বলেও জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তখনকার ঘটনা তদন্ত করতে গিয়ে দলটি যেসব সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করেছে সেগুলো কাজে লাগাতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইতোমধ্যেই আমরা যোগাযোগ শুরু করেছি। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের কাছ থেকে গণহত্যা সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করা হবে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শেখ হাসিনার সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্তদের বিচার করার ক্ষেত্রে জাতিসংঘের তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করেন এই আইনজীবী। জাতিসংঘের মতো একটা সংস্থা বলছে যে এটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক ওয়েতে কিলিং হয়েছে এবং সেটা শেখ হাসিনার নির্দেশে হয়েছে। কি কি অস্ত্র ব্যবহার করে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও বলা হয়েছে। এটা একটা শক্ত প্রমাণ যা অপরাধীদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেন মিস্টার ইসলাম। উল্লেখ্য যে জুলাই আগস্টের বিক্ষোভ দমন ও হত্যার ঘটনা তদন্ত শেষে গত বারোই ফেব্রুয়ারি প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। সেখানে বলা হয়েছে, এটা বিশ্বাস করার ভিত্তি আছে যে পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে জড়িয়ে পড়েছিল। জুলাই গণ অভ্যুত্থানে Bangladesh এর প্রায় চোদ্দশো জনের মতো মানুষ নিহত হন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, নিহতদের মধ্যে বেশিরভাগের মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। এক্ষেত্রে নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয় কাজে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান নেতৃত্ব দেন বলে জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনী কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষ করে বিক্ষোভের মূল হোতা ও সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেফতার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্যকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, প্রতিবেদন প্রকাশের পর জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান ররি মুনগোভেন বিবিসিকে বলেন, প্রতিবেদনটিতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরা হয়েছে, কিছু ক্ষেত্রে যা আন্তর্জাতিক অপরাধের পর্যায়ে পড়ে এবং সেসবের সুবিচার হওয়া প্রয়োজন।
আওয়ামী লীগের শাসনামলে আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার চুয়াত্তর শতাংশ বাংলাদেশি, বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, পতিত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের দুর্নীতিগ্রস্ত শাসনামলের প্রতি চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় থেকে প্রকাশিত তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চ পর্যায়ের দুর্নীতি প্রশাসন ও নিরাপত্তা কাঠামোর নিম্ন স্তরে ব্যাপক দুর্নীতি ও চাঁদাবাজির প্রতিফলন ঘটিয়েছে। ও এইচ সি এইচ আর এর জেনেভা অফিস থেকে গত সপ্তাহে প্রকাশিত বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে আন্দোলন সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকার ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নিরাপত্তা খাত এবং প্রশাসনের ওপর খবরদারি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের কর্তৃত্ব অর্থনীতিতে ছায়াপাত করেছে, যার ফলে শোষণমূলক পৃষ্ঠপোষকতা, স্বজন তোষণ, পুঁজিবাদ ও দুর্নীতি বিস্তার লাভ করেছে। পতিত আওয়ামী লীগ সরকার অর্থনৈতিক উন্নয়নের পরিবর্তে বৃহৎ ব্যবসায়, রফতানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প এবং বড় অবকাঠামো প্রকল্পকে অগ্রাধিকার দিয়েছে, যেখানে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশকে গুরুত্ব দেয়া হয়নি। জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ সরকার কৌশলে অর্থনৈতিক তথ্য বিকৃত করেছে। দু হাজার তেরো সালের তুলনায় মাথাপিছু জিডিপি দ্বিগুণ করার তথ্য দেখানো হলেও বাস্তবে অর্থনৈতিক প্রবৃদ্ধির বন্টন ছিল অসম। দু হাজার দশ থেকে দু হাজার সাত সালের মধ্যে আয় ও ভোগের বৈষম্যের পাশাপাশি দেশের শীর্ষ পাঁচ শতাংশ ধনী শ্রেণীর মানুষের একচেটিয়া আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কর ব্যবস্থা অত্যন্ত দুর্বল হওয়ায় পরোক্ষ করের ওপর অতিমাত্রায় নির্ভরশীল, যা মধ্য ও নিম্ন আয়ের জনগণের ওপর অতিরিক্ত বোঝা সৃষ্টি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক ক্ষমতা ও সম্পদের কেন্দ্রীকরণ এবং এর ফলে অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকারের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব সৃষ্টির মূল কারণ ছিল সরকারি ক্রয় খাতে ব্যাপক দুর্নীতি এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ ধনী ব্যক্তিদের দ্বারা ব্যাংক, জ্বালানি খাত ও অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতের নিয়ন্ত্রণ। তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে যে রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিরা বিশাল অঙ্কের ঋণের মাধ্যমে বিভিন্ন বড় ব্যাংক থেকে অর্থ লুট করেছেন, যা দেশের সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে অর্জিত এসব অর্থের একটি বড় অংশ বিদেশে পাচার করা হয়েছে এবং দুর্নীতিগ্রস্ত বাংলাদেশি ঊর্ধ্বতন কর্মকর্তাদের ও তাদের সাথে সংশ্লিষ্ট ধনী ব্যক্তিদের স্বার্থে বিদেশে বিনিয়োগ করা হয়েছে।
Bangladesh চীনের নতুন কৌশলে সংকটে ভারত। চীনের জন্য হোয়াংহো নদী যেমন দুঃখের কারণ, তেমনি bangladesh এর জন্য তিস্তা নদীও একটি দীর্ঘস্থায়ী সমস্যার উৎস। তিস্তা, যা আয়তনে bangladesh এর চতুর্থ বৃহত্তম নদী, একসময় ছিল এক বিশাল দ্রুত প্রবাহিত নদী, কিন্তু ভারতের কারণে বর্তমানে সেখানে অসংখ্য চর জেগে উঠেছে। ন্যায্য পানি ভাগ পাওয়ার জন্য বহুবার চেষ্টা করেও তিস্তা নদী নিয়ে bangladesh এর কোনো কোনো ইতিবাচক ফল পাওয়া যায়নি, বরং প্রতিশ্রুতির চেয়েও কিছু কমই পাওয়া গেছে। তবে নদীর পাড়ের মানুষের কষ্ট কিছুটা লাঘব করতে এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দিকে নজর দেওয়া হচ্ছে। এরই মধ্যে চীনকে এই বৃহৎ প্রকল্পে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে, এমনটি জানিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পটির বাস্তবায়ন তিস্তা পাড়ের মানুষের কল্যাণে করা হবে, যেখানে পানি উন্নয়ন বোর্ডের নেতৃত্বে চীনা বিশেষজ্ঞ এবং স্থানীয় জনগণকে নিয়ে একটি জরিপ পরিচালিত হবে। জরিপের কাজ চলতি বছরের মধ্যে জমা দেওয়া হলে এরপরেই শুরু হবে তিস্তা মহাপরিকল্পনা। ভারত ও bangladesh এর মধ্যে চলমান কূটনৈতিক টানাপোড়েনের কারণে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা ও চিকিৎসা সেবা ব্যাপকভাবে সীমিত হয়ে পড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।